যায়। 26শে এপ্রিল ব্রিগেডের পরে যদি মোদী অমিত শাহ না শোনে, আমরা শুধু কিন্তু বসে থাকবো না। আমরা মানবাধিকার কর্মী, দলিত আদিবাসী সংগঠন থেকে সিদ্ধান্ত নিয়েছি। 26শে এপ্রিলের পরে, 26শে এপ্রিলের পরে আমাদের মে মাসে একটা কনভেনশন আছে 3রা মে। এই মে মাসের কনভেনশনের পরে আমরা শুধু হিন্দু লোকদের 10,000 লোক নিয়ে রাস্তায় নামবো, ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে এবং মোদী অমিত শাহ করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে তো হিন্দুরা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে যে আমার ভারতীয় সংবিধানে 16-র 5 নম্বর ধারায় বলা আছে যে যা যার যে ধর্ম প্রতিষ্ঠান যার আছে, যে ধরুন
একটুখানি আপনারা আওয়াজ করবেন না ভাই, খুব মূল্যবান কথা আছে, খুব মূল্যবান। এটা সবাই তকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই পানি এভাবে দিও না, পানি আস্তে আস্তে এক একজন করে ভিতরে দিয়েছে, ছুড়ে দিও না, গায়ে গায়ে লাগালাগি হচ্ছে, এটা দৃষ্টিকটু হচ্ছে। এই আপনারা বন্ধ করেন, নারায়ে তাকবীর। ব্যাস আপনারা শুনুন, আওয়াজ করবেন না।
বলা আছে যে আমার ধরুন হিন্দু হয়ে যদি আমার যে হিন্দু ধর্ম প্রতিষ্ঠান থাকে, তাহলে সেই হিন্দু ধর্ম প্রতিষ্ঠানের পরিচালক বর্গ হিন্দু হবে, মুসলিমদের যে প্রতিষ্ঠান আছে তার ধর্ম পরিচালক মুসলিম হবে, শিখদের গুরুদ্বারা আছে শিখদের শিখরাই হবে। এরকম প্রত্যেকটা নিজস্ব ধর্ম যার যার প্রতিষ্ঠান আছে সেই ধর্মের পরিচালক মণ্ডলী থাকবে, তার তার ধর্মের গুরু ধর্মলোক গুরুরা। এটা ভারতীয় সংবিধান আমাকে অধিকার দিয়েছে। মোদী অমিত শাহরা এই সংবিধানকে ভেঙে দিতে চাইছে, তাই জন্য আমরা প্রতিবাদ স্বরূপ সংবিধান রক্ষা করার জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। আমরা এসেছি সংবিধানে পরিষ্কার ভারতের স্বাধীনতা নাগরিককে বলা হয়েছে যে সকল নাগরিকের বাক্যের অভিব্যক্তির স্বাধীনতার শান্তিপূর্ণভাবে নিরস্ত হইয়া সমবেত হইবার, পরিমেল বা সংগঠন করিবার, ভারতের রাজ্যক্ষেত্রে সর্বত্র স্বাধীনভাবে চলাফেরা করিবার, ভারতের রাজ্যক্ষেত্রে যে কোনো ভাগে বসবাস করিবার ও স্থায়ীভাবে নিবাস করিবার এবং যে কোনো বৃত্তি অবলম্বন করিবার অথবা যে কোনো উপজীবিকা ব্যবসায় কারবার চালাইবার অধিকার থাকিবে। এটা ভারতবর্ষের আমার ফান্ডামেন্টাল রাইটস। আজকের আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি ভারতবর্ষের এই ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকারগুলো মোদী অমিত শাহরা লঙ্ঘন করছে, তারা প্রতিটি পদে পদে লঙ্ঘন করছে। যেটা ওয়াকফ আইন এনেছে, এই ওয়াকফ কথা হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে নিস্বার্থ দান। তারা যে মানুষগুলো নিঃস্বার্থভাবে জমিগুলো দান করেছে, সেই সমস্ত জমিগুলো তারা শুধু মুসলমানদের জন্য নয়, সেই মুসলমানদের জনকল্যাণ কাজে ব্যবহৃত হয়। আজকের ভারতবর্ষের বহু প্রতিষ্ঠান আছে, আমাদের কাছে তালিকা আছে, লিস্ট আছে, সময় কম, আমরা তালিকা ধরে ধরে বলতে পারি ভারতবর্ষের বহু অনুষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো ওয়াকফ সম্পত্তিতে দাঁড়িয়ে আছে, হিন্দুদের স্কুল, কলেজ, মাদ্রাসা, বহু বহু সরকারি প্রতিষ্ঠান যেগুলো ওয়াকফ সম্পত্তি তৈরি দাঁড়িয়ে আছে, সেগুলো তারা মুসলমানরা দাবি করছে না যে ওই ওয়াকফ সম্পত্তিগুলো আমাদের ফিরে দাও। তারা বলছে যে নতুন যে ধারাতে যে সমস্ত আইন এনেছে সেই আইনে এটা আর কিন্তু ওয়াকফ বিল নেই, এটা ওয়াকফ বিল আপনারা বলবেন এটা ওয়াকফ আইন হয়েছে, ওয়াকফ আইনও নেই, এইটা নাম হয়েছে অমিত। এইটা শুধু আজকের এই ঢুড়ি বাজারে সভা করে বা শুধু ব্রিগেডের সভা করে কিন্তু এই আন্দোলন করে থামিয়ে যাবে না, এই আইনটা প্রত্যাহার হবে না। খুব ঠান্ডা মাথায় মাথা রাখতে হবে। আপনার ঢুড়ি বাজারে আজকের এসে যদি কয়েকটা সভা করি বা পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে সভা হচ্ছে, আমরা যেন গত প্রায় 15 দিন ধরে প্রত্যেকটা দিন আমরা 4টে 5টা সভাতে যেতে পারছি, বহু সভায় আমরা যেতে পারছি না। আমাদের পরেও একটা সভায় আছে, যেটা মন দিয়ে শুনবেন, এই সভাগুলো হচ্ছে এরা চালিয়ে যেতে হবে। আপনার মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস যে ইতিহাস আছে, 617 থেকে 619 খ্রিস্টাব্দে যে আন্দোলন হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে, সেখানে পৃথিবীর বনি হাসেম গোত্র সহ অন্য অন্য গোত্ররা ঘোষণা করেছিল যে মুসলিমদের সঙ্গে কোনো কারবার কোনো হবে না, লেনদেন হবে না, এবং মুসলমানদের সমস্ত সম্পত্তিগুলো তাদেরকে না এটা ঘোষণা হয়েছিল 617 খ্রিস্টাব্দে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সময়, সে সময় তার উম্মতরা তারা 3 বছর ঘাস পাতা খেয়ে তারা লড়াইয়ে বিজয় হয়েছিল, বিজয় লাভ করেছিল। সেই ইতিহাসটা সামনেকে মুসলমানদের মনে রাখতে হবে। এই জালেম বাদশা নবী অমিত শাহ যারা এসছে, এই অধিকার তোমাদের এমনি দেবে না। অধিকার আদায়ের জন্য সমস্ত মতভেদ ফেলে, সমস্ত ভেদাভেদ ফেলে, সমস্ত কম আপনাদের মধ্যে ফারকা ভুলে এক জায়গায় এসে দলবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হবে। সংগ্রামের মধ্যে অধিকার আদায় করে নিতে হয়, অধিকার ছিনে নিতে হয়। এই অধিকার এমনি কেউ দেবে না। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছেন, হিত অধিকার ভিক্ষায় মেলে না, প্রবঞ্চকের বিবেকের দ্বারে আবেদন নিবেদন করে নয়। তাই বন্ধুগণ, আপনার কাছে বলে যাই, কিছু ভুল মেসেজ আপনার সামনে আসছে, যে মেসেজগুলো যে ব্রিগেড ময়দানকে ভর্তি করার জন্য যে সমস্ত ভুল মেসেজ আছে সেই মানুষের কান দেবেন না। আপনারা প্রত্যেকের ব্রিগেডে যাবেন 26 এপ্রিল। আরেকটি ঘোষণা করে যায়, 26 এপ্রিল ব্রিগেডের পরে যদি মোদী অমিত শাহ না শোনে, আমরা শুধু কিন্তু বসে থাকবো না। আমরা মানবাধিকার কর্মী, দলিত আদিবাসী সংগঠন থেকে সিদ্ধান্ত নিয়েছি, 26 এপ্রিলের পরে, 26 এপ্রিলের পরে আমাদের মে মাসে একটা কনভেনশন আছে 3রা মে। এই মে মাসের কনভেনশনের পরে আমরা শুধু হিন্দু লোকদের 10,000 লোক নিয়ে রাস্তায় নামবো, ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে এবং মোদী অমিত শাহ দূর করতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে তো হিন্দুরা, এটা ভারতবর্ষ, এটা হিন্দু মুসলিমের ঐক্যতে গড়ে উঠেছে, সুসভ্য হয়েছে, এর বহু ইতিহাস আছে। সময় নেই, সময় থাকলে প্রত্যেকটা আমি কোরআন আয়াত তুলে বলতে পারি। আজকে ঢুড়ি বাজারে মানুষের মনে হচ্ছে, এখানে বহু মানুষ বলছে আপনাদেরকে বাঁচাতে পারে অমুক অমুক মানুষ, আপনারা মুসলমান, আপনাদের জান পানের দায়িত্ব মালিককে, আপনাদের খাওয়া পানোর মালিককে। আপনার হাত তুলে বলেন তো, কোনো মানুষ যদি বলে যে আমি আপনাদের বাঁচাতে দাঁড়িয়ে এসেছি, আমি এই মসজিদ দরগা বাঁচাতে এসেছি, এখানে রক্ষা করতে এসেছি, এই কথা ঠিক বলছে না ভুল বলছে?
এটা কোনো ঠিক না ঠিক? বললে মাথায় সাবধান রাখবেন, বিমানটা পরিষ্কার করবেন। কোনো মানুষ যদি এই বার্তা দিয়ে যায় যে আমি আপনি রক্ষা করব, আমি আপনাদের বাঁচাবো, এই বিশ্বাসের ওপর আপনারা যদি তকদিবে আনেন, ইমান আনেন, তাহলে বলবো আপনারা মহামূর্খের সরকার বাস করছেন। কারণ কোরআন শরীফ এ কথা শেখায়নি। আমার সময় নেই, সময় থাকলে আমি কোরআন আয়াত ধরে ধরে শ্লোক ধরে ধরে আমি বলে বলতে পারি এইটা ভুল বার্তা আসছে। আমাদের কোরআন আমি করজোড়ে অনুরোধ করছি, আমরা ভারতের কৃষক আন্দোলন দেখছি, 1.5 বছর ধরে কৃষকদের ওপর গুলি চলেছে, বৃষ্টিতে পানি ভিজিয়ে দেওয়া হয়েছে, শীতের মধ্যে 600 750 মানুষ মারা গেছে, তবুও তারা উচ্ছৃঙ্খল দেখায়নি। গণতান্ত্রিক পদ্ধতিতে ওই মোদি অমিত শাহদের তারা কৃষকদের পায়ের নিচে মাথা হ্যাট করতে বাধ্য করেছিল। তেমনি আমাদের সবাইকে মোদি অমিত শাহ কেন, ওই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষদের একদিন মুসলমানদের পায়ের তলায় মাথা হোঁচট করতে হবে এবং এই আইন প্রত্যাহার করতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর,
এই আইন যতদিন না প্রত্যাহার হবে ততদিন ভারতবর্ষের আগুন জ্বলবে। ভারতবর্ষের দিকে দিকে হিন্দু মুসলিম সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা ভারতবর্ষের রাজপথ সমস্ত শহরগুলো স্তব্ধ করে দেবো, এ ক্ষমতা আমরা রাখি।
নারে তাকবীর। বিশ্বনাথ মণ্ডল, বিশ্বনাথ মণ্ডল, নারে তাকবীর।
ভারতবর্ষের আগে ভারতবর্ষের বহু ইতিহাস আছে। ভারতবর্ষে যখন অসহযোগ আন্দোলন হয়েছিল, আপনারা মনে রাখুন, সেদিন এই অসহযোগ আন্দোলনে ব্রিটিশ তাড়াবার জন্য মুসলিম ভাইয়েরা আল্লাহ আকবার ধ্বনি দিয়েছিল, আমার হিন্দু ভাইয়েরা শঙ্খ ধ্বনি বাজিয়েছিল। এই ইতিহাস আমাদের সামনে আছে। কাজে আমরা যারা মনে করছে এটা শুধু মোল্লাদের সভা, মোল্লাদের ওয়াকফ বাঁচাতে এসছে, হিন্দুরা ভুল করছেন। আপনি যখন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো ওয়াকফ সম্পদে তৈরি হয়ে আছে তখন তখন সুবিধা ভোগ করছেন, একবার ভাবেন না ওটা মুসলমানদের সম্পত্তি, একবার ভাবেন না মোল্লাদের সম্পত্তি আমরা ভাগ করছি, একবার মনে হয় না। খবরদার, ভারতবর্ষে হিন্দু মুসলমানের ঐক্য সংস্কৃতি মিলন সভ্যতা করেছে। এখানে যে মানুষরা দাঁড়িয়ে আছে জামা প্যান্ট পরে, আরে আপনারা তো জামাকে সেলাই করা জামাকাপড় পরতে জানতেন না, এটা ইসলামের সংস্কৃতির হাত ধরে এসছে, দীর্ঘ ইতিহাস আছে। মুসলমানরা যদি ইসলাম যদি না আসতো, দেশের মানুষ অসভ্য হয়ে থাকতে হতো। একথা আমি বলছি না, ভারতবর্ষের ইতিহাস বলছে, বলে সংস্কৃতি বলছে। ভারতবর্ষের মানুষকে বিভিন্ন খাদ্য খাবারের নর্মাল সাধনে দিয়েছে ইসলাম সভ্যতার মধ্যে। আমি তারিখ ডেট ধরে কত সালে কে কে কোন বাস এনেছে বলতে পারি, সময় খুব কম, আমার আরেকটি সভায় যেতে হবে, এখানে আরেকটি সভায় যাওয়ার ব্যাপার রয়েছে। আমি শুধু বলি মাথায় ঠান্ডা রাখুন। ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের বাবা সাহেবের সংবিধানকে রক্ষা করার জন্য আমরা মুসলমান নয়, আমরা মানুষ, মানুষের সমাবেশ ঘটেছে। কাজী নজরুল ইসলাম বলেছেন, কান্ডারি বলিছ বলিছ ভুলিছ ডুবিছে মানুষ মোর মার, ও হিন্দু না মুসলিম ডুবিছে মানুষ মন মার, মানুষ ডুবছে, মানুষ হিসাবে দেখার চেষ্টা করুন, তাহলে ভারতবর্ষের সভ্যতা বাঁচবে, ভারতবর্ষের সংস্কৃতি বাঁচবে, ভারতবর্ষের সংবিধান বাঁচবে। এই কথা বলে আমি আপনাদের বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আমাদের বিশ্বনাথ মণ্ডল মহাশয়কে, দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা খুব ভালো বলতে পারেন। আমি যেখানে যখন প্রোগ্রাম রাখি দাদাকে ফোন করলেই সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করলেও অন্তত আমাদের ডাকে সাড়া দেন। সেই জন্য আমাদের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। সময় সংক্ষেপের কারণে দাদা আরও অন্য অন্য প্রোগ্রাম আছে, সেখানে বের হয়ে যাবেন, সেই জন্য দাদা বেশি সময় দিতে পারলেন না। আগামীতে ইনশাল্লাহ দেখা যাবে। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ইমাম মুয়াজ্জিন পরিষদের পশ্চিমবঙ্গের সভাপতি জনাব হযরত মাওলানা জিয়াউল হক সাহেব। আমি তানাকে তানার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
একটা পানি দেখি, একটা পানি দেখি।
তার আগে আমাদের ভলেন্টিয়ার্স ভাইরা যারা গিয়েছে, এই আমির ভাইয়ের কর্নাটে যে সমস্ত আমরা জনগণ দাঁড়িয়ে আছি, প্রশাসন বন্ধু ছাড়া, আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা ওই জায়গাটা খালি করুন, ওই জায়গাটা খালি করে দেন, একটু ভিতরে আসুন। আর ওপারে যারা দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে যান, আপনারা মেন রোড থেকে একটু পিছিয়ে যান, মেন রোড সর্বসময় ক্লিয়ার রাখুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই সভার যা চরিত্র দেখতে পাচ্ছি ঢুঁড়ি বাজারে, খুব ভালো লাগছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই এখানে উপস্থিত আছে। আমি তাই আমার বক্তব্যের প্রারম্ভে আমি জানাই, এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের মুফতি আনোয়ার ভাই সাহেব, আব্দুর রাজ্জাক ভাই, আব্দুল সালাম ভাই এবং রফিক ভাই, আরও অন্যান্য সবাইকে চিনি না যদিও উপস্থিত সবাইকে, এবং সাথে সাথে উপস্থিত সমস্ত ভারতবাসীর যে ঐক্য, আজকের কবির ভাষা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে ভারতবর্ষের একটা সেকুলার চরিত্র, সবাইকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে অল্প কথায় দু চারটে কথা আমি বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা প্রত্যেকে জানেন, ভারতবর্ষের পার্লামেন্ট থেকে 3 তারিখ এবং 4 তারিখে যে বিল সংশোধনী আনা হয়েছে ওয়াকফের মধ্যে, সেইটাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের মুসলমানরা, সাথে সাথে সেকুলার ভাইরা, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তারাও আমাদের সঙ্গে উত্তাল সারা ভারতবর্ষ।
আসলে ভারতবর্ষের গদিতে আজ 10 বছর 11 বছর যে একটা সাম্প্রদায়িক শক্তি এসে বসে পড়েছে, এদের গোড়ায় যে আরএসএস আছে তাদের সৃষ্টি হয়েছিল 1925 সালে। তাদের একটা ধারণা ছিল 100 বছর পরে এই ভারতবর্ষকে আমরা হিন্দু রাষ্ট্র করব। তাই সুযোগ এসেছে বর্তমানে পার্লামেন্টে এই যে সাম্প্রদায়িক শক্তি 11 বছর ক্ষমতায় বসার সাথে সাথে তারা স্বপ্ন দেখতে শুরু করেছে, 2025 অতিক্রম করে চলেছে, আর দেরি করে যাবে না। আমাদের যে ওয়াদা, আমাদের যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা আজকের প্রতিফলন ঘটাতে হবে। আজকের যে ওয়াকফ বিলকে পাশ করে, ওয়াকফ সংশোধনী বিলকে পাশ করে তারা ভাবছে খুব জিত মারলাম, বরং বোকামো করেছে। সারা ভারতবর্ষের সমস্ত মানুষকে আজকের জাগিয়ে তুলেছে যারা ঘুমাচ্ছিল। আমি তো মনে করি এই বিলকে পাশ করায় আমাদের ক্ষতি, এটা আমি মানি, কিন্তু অন্য দিক থেকে যে উপকারটা হয়েছে সেটা আমার এই ক্ষুদ্র ব্রেনে ধরা পড়েছে। সারা ভারতবর্ষের মুসলমানরা ঘুমিয়েছিল, আজকে সবাই জেগে গেছে। 33 কোটি জনগণ ভারতবর্ষের 200 বছরের রাজত্ব করেছিল যে ইংরেজ, সেই ইংরেজকে এখান থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল মাত্র 33 কোটি। সংখ্যাটা জেনে রেখে দেন। তাই কবি বলেছেন, 33 কোটি মোরা নাহি কবুহীন, হতে পারি দিন তবু মোরা নাহি হীন। তো সেই 33 কোটি জনগণ মিলে, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সবাই মিলে এই ভারতবর্ষ থেকে ওই ঔপনিবেশিক যে প্রচণ্ড দুর্দণ্ড প্রতাপ যে ইংরেজ শাসককে এখান থেকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম, সেই ইংরেজ শাসকের মতো তাদের মতো ক্ষমতা এখন এই নরেন্দ্র মোদীর হয়নি। আজকের ভাবুন তো, 700 বছর যে মুসলমানরা রাজত্ব করে গিয়েছে, সেই রাজত্ব যদি একবার মনে করত যে আমরা এখানে কোনো হিন্দু খ্রিস্টান জৈন কাউকে আমরা বসবাস করতে দেব না, আমার মনে হয় ভারতবর্ষে একটা মন্দির খুঁজে পাওয়া যেত না, একটা হিন্দু খুঁজে পাওয়া যেত না। কিন্তু আজকের সেই ভারতবর্ষে কোটি কোটি আজকের হিন্দু খ্রিস্টান জৈন সবাই আজকের আছে। আমরা চাই এই ভারতবর্ষ সেকুলার স্টেট, ধর্ম নিরপেক্ষ স্টেট। এই দেশে যে একটা সংবিধান রচনা করা হয়েছে, সেই সংবিধানকে ধ্বংস করার জন্য ওদের সেই যে আশা বাস্তবায়ন করতে গেলে এই সংবিধানকে ধ্বংস করতে হবে। কারণ আপনাদের জানা নেই, 700 পাতার সংবিধান লেখা হয়ে গেছে।
700 পাতার সংবিধান লেখা হয়ে গেছে গোপনে, তাতে একটা অনুচ্ছেদ আছে, মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হবে। এটা গোপনে আছে, এখন তোলা, সুযোগ আসলে প্রয়োগ করবে। তাহলে এটা কি আমাদের জন্য ভালো হয়নি? 3 তারিখ 4 তারিখের এই বিল পাশ করিয়ে সারা ভারতবর্ষের মুসলমানদের আজকে জাগিয়ে দিয়েছে যারা ঘুমাচ্ছিল। সেই জন্য আজকের ওদের প্রথম নজর পড়ছে প্রত্যেকটা জায়গায় টাকার দরকার হয়, অর্থের দরকার হয়। ভারতবর্ষের 60 লক্ষ একর, 3 বিঘেতে 1 একর হয়, অর্থাৎ 1 কোটি 80 লক্ষ আপনার বিঘা এই ভারতবর্ষের ওয়াকফ এস্টেট। সেই ওয়াকফ এস্টেট ওদের নজর পড়েছে, কলকাতার মতো জায়গা 350 বিঘে সম্পত্তি আছে, ওদের নজর পড়েছে এই ভারতবর্ষকে লুটে পুটে খেতে গেলে প্রথমে এই ওয়াকফ এস্টেটের ওপরে হাত মারতে হবে। তাই আজকের এই কালা কানুন এনে আজকের সেই দিকে ওরা অগ্রসর হচ্ছে, কিন্তু এরা জানে না ভারতবর্ষে অন্যান্য সম্প্রদায়ের সাথে সাথে 62 লক্ষ ওলামাগণ তারা এই ভারতবর্ষের জন্য নিজের ফাঁসিতে গলা ঝুলিয়ে দিয়েছিল, নিজেকে স্বাধীনতার যুদ্ধে প্রাণকে বিসর্জন দিয়েছিল। তাদের উত্তরসূরি আমরা সহজে, এত সহজে এই ভারতবর্ষ থেকে আমাদেরকে মুছে দেওয়ার যে নীল নকশা করেছে এটা বাস্তবায়ন হতে দিচ্ছি না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে জেনে রেখে দেবেন, এই ভারতবর্ষের 60 লক্ষ একর যে জমি, তার মধ্যে শুধু পশ্চিমবঙ্গে আছে 80,480 একর। আমরা পশ্চিমবঙ্গে যে জনসংখ্যা আছি, কেউ বলছেন 3 কোটি, কেউ বলছেন 4 কোটি। 4 কোটি যদি হয় বা 3 কোটি যদি হয়, ভারতবর্ষের 35 কোটি যদি জনগণ হয়, ভারত সরকার আপনার খেয়াল করতে হবে, 35 কোটি জনগণ যদি আজকের তাদের সংবিধান বাঁচানোর জন্য, কারণ সংবিধানের উপরে আপনি হাত মেরেছেন, এই সংবিধান বাঁচানোর জন্য আরেকবার যদি আমাদের শহীদ হতে হয়, আরেকবার যদি যুদ্ধ করতে লাগে, এই সংবিধান বাঁচানোর জন্য আমরা আমাদের বুকে সামান্য পরিমাণ রক্ত থাকতে আমরা এই সংবিধানকে আমরা ধূলিসাৎ হতে দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বেশি কিছু কথা বলছি না, সময় সংক্ষিপ্ত।
এতটুকু খালি অনুরোধ করব, আমাদের যে আন্দোলন দীর্ঘদিনের আন্দোলন, এটা একদিন দুদিনের নয়। আমাদের আন্দোলন এটা হবে পিসফুল আন্দোলন। আমাদের আন্দোলন এটা হবে শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন। অতএব মাথা ঠান্ডা রাখতে হবে। আমি জানি আমার ভাইরা যখন ভাবছে এই কবরডাঙ্গা আমার মনে হয় আর শোয়া হবে না, গুলির সামনে আমাকে আমার ছেলেপুলেদেরকে বাধ্য করবে, আমাকে চুল্লিতে পোড়াতে বাধ্য করবে, কারণ কবরস্থান পর্যন্ত নিয়ে নেবে যা আইন পাশ হয়েছে। আমি খালি এতটুকু একটা কথা বলবো, মুসলমানদের এই যে পাশ হয়েছে তার মধ্যে একটা সংশোধনী আছে যে তোমার এই অকাফের দলিল দেখাতে হবে। ৮,০০০ নথিভুক্ত যে অকাফের স্টেট আছে তার ৮ লক্ষ যে নথিভুক্ত যে আছে ৮ কোটি, তারপর ৪ কোটি ওয়াকফ ইউজার বাই আছে যার কোনো দলিল নেই। এক ফুঁকে ওইগুলো সব অর্ধেক ওয়াকফ স্টেট সরকারের হয়ে যাবে। এত সোজা আমরা হতে দেব? এই জন্য ভাই আমার, শান্তিপূর্ণ উপায়ে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে মাথা ঠান্ডা রেখে আমরা এ আন্দোলন চালিয়ে যাব দীর্ঘমেয়াদী। এক মাস দু মাস নয়, এক বছর দু মাস দু বছর নয়, ও ১০ বছর ২০ বছর যতদিন চলবে আমাদের এ আন্দোলন, আমরা সমস্ত ভারতের সমস্ত সম্প্রদায় আমরা এক হয়ে গেছি।
ইনশাআল্লাহ,
আমাদের মধ্যে আর কোনো ভেদাভেদ নেই। তার সঙ্গে খ্রিস্টান, জৈন, পার্সিক সবাই আমাদের সাথে আছে। এ আন্দোলন আমরা চালিয়ে যাব। এ আন্দোলন আমাদের পিসফুল এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন চালিয়ে যাব। তাই আগামী ২৬শে ব্রিগেডের ডাকে সবাই অনুরোধ করে গিয়েছেন। আমি অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের আপনার রাজ্য প্রেসিডেন্ট এবং দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ইমাম হিসেবে আমি আরেকবার অনুরোধ করব, ওই ব্রিগেডের সবাই আমরা শান্তিপূর্ণ উপায় আমরা প্রত্যেকে যাব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জনাব হযরত মাওলানা জিয়াউল হক ভাই সাহেবকে অসংখ্য ধন্যবাদ।